দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যারা আমার মা, দিদি বা ভাই বোনেরা যারা বেকারত্বে ভুগছেন বা ভাবছেন এরকম একটা বিজনেস নিয়ে শুরু করবেন, এমন একটা বিজনেস আপনারা আগে কখনো এই মেশিনের সাথে কিন্তু জনপ্রিয়তা হননি বা পরিচিতি লাভ করেননি। তো এই মেশিন সম্পর্কে আজকে আমি সবটাই আপনাদেরকে বলবো, তো সঙ্গে থাকুন এবং দেখতে হবে আমার এই ভিডিও।
নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার স্যার,
আপনার নামটা এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমি চলে এসেছি বালাজা মেশিনের পক্ষ থেকে। আমার নাম পূজা। আজকে এমন একটা ইউনিক বিজনেসের সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিতে চলেছি, সেটার কিচ্ছু না, বর্তমানে নকুল দানার ব্যবসা। নকুল দানার এই ব্যবসাটা কতটা জনপ্রিয়তা রয়েছে বা কতটা গ্রাম থেকে গ্রামান্তর বা শহরাঞ্চল পর্যন্ত ছড়িয়ে গিয়েছে, সেটার আইডিয়া নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে।
হুম
ভিডিওটি পুরোটা স্কিপ না করে আপনি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
ম্যাডাম যদি একটু মেশিনটা দেখিয়ে দিতেন কেমন হয় এই মেশিন।
চলুন দেখে নেওয়া যাক।
হুম
দেখুন, এই সেই মেশিন, আপনাদের বলবো স্বপ্নেরই মেশিন, কারণ হয়তো অনেকে যারা আছেন আমার দূর থেকে দেখছেন, দূর দূরান্ত থেকে, এই সেই নকুলদানা মেশিন। এইটা হলো হপার, এটাকে বলা হয়, এই পুরোটাই হপার।
আচ্ছা,
এবং এই যে মেশিনটা, এটাতে মিনিমাম প্রোডাকশন আপনার পাঁচশো থেকে ছশোর মতন কিন্তু সারাদিন আপনি প্রোডাকশন করতে পারবেন।
পাঁচশো থেকে ছশো কেজি আপনার নকুলদানা প্রোডাকশন করা যাবে।
একদম একদম এই মেশিনের দ্বারাই সম্ভব। এবং এই মেশিন কিন্তু বাড়ির লাইনেই চলবে একদম, কারণ দেখুন কমার্শিয়াল লাইন হায়ার করা সবার পক্ষে সম্ভব হয় না, তাই না?
আচ্ছা, বাড়ির লাইনে চলবে এত বড় মেশিন?
তো এই মেশিনটা টু টোয়েন্টি ভোল্টের সিঙ্গেল ফেজেই চলবে।
হুম হুম
যদি মনে হয় যে দশ থেকে বারো বাই বা দশ বা দশ বাই রুম কারোর রয়েছে, এইরকম একটা মেশিন নিয়ে আসুন, নির্দ্বিধায় আমরা টোটাল আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিতে পারবো।
ম্যাডাম, মার্কেটে এত ব্যবসা থাকতে আপনি নকুলদানা ব্যবসাটা কেন কেন প্রেফার করছেন?
দেখুন স্যার, মার্কেটে এত বিজনেস থাকতে নকুলদানা কেন প্রেফার করছে? কারণ নকুলদানা বর্তমানে এমন একটা ডিমান্ডিং প্রোডাক্ট, ধর্ম বিদ্বেষ যে কোনো অনুষ্ঠান বলুন, ঘরে বলুন বা বাইরে বলুন, যে কোনো মার্কেটে বলুন, ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু নকুলদানাটা কাজে লাগছে।
হুম
তো এই নকুলদানা নিয়ে যদি আমরা বর্তমানে মার্কেটিং করি, তাতে কিন্তু ডিমান্ডটা অনেকটা এগিয়ে যায়। এবং এই যে ধরুন যারা ভাবছেন যে মার্কেটিং করবেন, তারাও কিন্তু এই নকুলদানা নিয়ে প্যাকেটেও কিন্তু তারা কিন্তু সেল করতে পারে বা লুজও কিন্তু আপনারা করতে পারেন। এছাড়াও মার্কেটিং এর দিক থেকে একটু বলবো, দেখুন মার্কেটিং হলো সব থেকে একটা বড় ব্যাপার ব্যবসার।
হুম হুম
তো সেক্ষেত্রে এই মার্কেটিং এরও আপনারা এখান থেকে হেল্প গাইড পেয়ে যাবেন। এবং এই যে মেশিনটা নিয়ে গিয়ে যারা ভাবছেন যে আপনারা মেশিন নতুন, জানেন না কিভাবে করবেন, তো এই কাজটাও কিন্তু আমাদের এখান থেকে সুদক্ষ কারিগর পাওয়া যাবে। সুদক্ষ কারিগরের মাধ্যমে কিন্তু এই ট্রেনিংটা দিয়ে আপনারা মেশিনটা কিন্তু নিতে পারবেন।
এই মেশিনের দাম কেমন কি আছে?
দেখুন, এই মেশিনটা এক লাখ তিরিশ চল্লিশ হাজার থেকে স্টার্টিং আছে, একদম আড়াই থেকে তিন লাখের ভেতরে পাবেন।
আচ্ছা
যেরকম প্রোডাকশন হবে, প্রোডাকশনের অনুপাতে কিন্তু আপনার দামটা ভ্যারি করবে স্যার।
আচ্ছা, তো আপনারা বলছেন কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার।
একদম, কেউ যদি মনে করছেন যে কাস্টমাইজ করে নিজের মনের মতন করে মেশিন গড়ে নেবেন, সেটাও কিন্তু আমাদের এখান থেকে সম্ভব স্যার।
আচ্ছা
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদের দেখিয়ে দেবো যে নকুলদানা মেশিনটা কিরকম ভাবে চলে। তো দেখে নিন সবাই, এইটা হলো নকুলদানা মেশিন, এইভাবে চলছে। দেখুন, এটা হলো হপার। এই হপারটা কিন্তু তামার হপার। কতটা কেমিক্যাল আপনারা দেবেন, কতটা শিরা, কতটা কি, টোটাল আমাদের ট্রেনার কিন্তু আপনাকে বলে দেবে কিভাবে কাজ করবেন, কিভাবে তার দেওয়ার পদ্ধতি, কিভাবে কি করবেন, টোটালটা কিন্তু ট্রেনার, দক্ষ ট্রেনার দ্বারা আপনাদের কিন্তু শিখিয়ে দেওয়া হবে। দর্শক বন্ধুরা দেখে নিন কিভাবে চলছে, এটার মাধ্যমে কিন্তু প্রোডাকশনটা কিন্তু ভেতরেই উৎপাদিত হচ্ছে। এবার কিভাবে কি করবেন এটা টোটাল আমাদের এখান থেকে কিন্তু গাইড পেয়ে যাবেন।
এই ব্যবসাটা কতটা জায়গার মধ্যে চালু করা সম্ভব?
দেখুন এই যে মেশিনটা রয়েছে, তো বর্তমানে শহরাঞ্চলে বিশেষ করে কিন্তু জায়গার বড্ড অভাব স্যার, তাই না?
হুম হুম।
তবুও কিন্তু আমাদের এখান থেকে যারা মেশিন কিনে নিয়ে যায়, একটা সুন্দর জায়গা মিনিমাম দশ বাই বারোর এরকম একটা সুন্দর খোলামেলা জায়গা থাকলে কিন্তু তারা এই রুমের মধ্যে বসে বিজনেসটা করতে পারবে।
আচ্ছা, একশো একশো কুড়ি স্কোয়ার ফিট এরকম জায়গা হলে এনাফ।
একদম একদম স্যার, যথেষ্ট।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
দেখুন এই ব্যবসাতে ধরুন আমাদের এখান থেকে যারা মেশিন নিয়ে গেছেন, যারা অলরেডি বিজনেস করছেন, তো আমাদের এখান থেকে একটা কি হয়, আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট, আমাদের এখান থেকে মেশিন নিলে কিন্তু এই মেশিনের উপর সাত থেকে দশ বছরের ওয়ারেন্টি পাবেন।
হুম
ওয়ারেন্টি ক্লেম করলে কিন্তু সেটা আপনার যে কোনো সমস্যায় কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে কারিগর গিয়ে কিন্তু সমস্যার সমাধান করবেন।
হুম।
তো আমাদের এখান থেকে যারা মেশিন নিয়ে গেছে তাদের রিভিউ রিপোর্ট আমাদের জমা দেওয়া হয়। তো তাদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পারছি তারা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু কুড়ি থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু পার মান্থ একটা ইনকাম করতে পারছে।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসা করতে কি লাইসেন্স প্রয়োজন হয়?
দেখুন এই ব্যবসার জন্য আপনারা একটা ট্রেড লাইসেন্স করতে পারেন, কারণ দেখুন প্রত্যেকটা ব্যবসার জন্যই নিজস্ব লাইসেন্স করা জরুরি আছে।
হুম।
তো সেক্ষেত্রে একটা ধরুন ইনিশিয়ালি আমাদের এখান থেকে মেশিন কেনার জন্য কোনো লাইসেন্স প্রয়োজন হয় না, মিনিমাম দু তিন মাস যখন ব্যবসাটা আপনার রানিং হবে তখন কিন্তু একটা ট্রেড লাইসেন্স বানিয়ে নেওয়ার জন্য বলা হয় আপনাদের।
আপনাদের এই মেশিন কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আমাদের এই মেশিন দেখুন, আমাদের এই মেশিন শুধু কলকাতার মধ্যেই সীমাবদ্ধ নয়, কলকাতার বাইরে থেকেও যারা দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটাকে দেখছেন দেখুন, এবং যারা ধরুন মনে করছেন যে সমস্ত বন্ধুরা ধরুন আসামে আছেন, জলপাইগুড়ি আছেন, কলকাতার বাইরে আছেন, সেখানেও কিন্তু আমরা ট্রান্সপোর্ট কিন্তু করিয়ে দিতে পারি। কেউ যদি মনে করছেন অত দূর থেকে আসাটা সম্ভবপর নয়, সেক্ষেত্রে কিন্তু ওরা অনলাইনেও যদি পেমেন্ট করে আমরা কিন্তু ট্রান্সপোর্ট করিয়ে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
দেখুন আমাদের কোম্পানির অ্যাড্রেস হলো, এটা হলো মধ্য কলকাতা, মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের সামনে কোম্পানি। কেউ যদি মনে করছে বাই ট্রেনে আসবে, শিয়ালদাটাকে অনুসরণ করুন, ওখান থেকে বনগাঁ বারাসাতে যে কোনো গামী ট্রেন ধরে, লোকাল ট্রেন ধরে বলবেন মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে যে কোনো অটো বা টোটো ধরে বলবেন মধ্যমগ্রাম বিডিও অফিস, বিডিও অফিসের সামনেই আমাদের কোম্পানি। কেউ যদি মনে করছেন যে বাস রুটে আসবেন বাই বাস, তো হাওড়াটাকে অনুসরণ করতে পারেন। হাওড়ায় এল দুশো আটত্রিশের বাস ধরে আপনারা আসবেন মধ্যমগ্রাম চৌমাথা, চৌমাথা থেকে টুয়ার্ড সোদপুর যাওয়ার যে কোনো বাস বা অটো ধরে আপনারা চলে আসবেন মুড়াগাছা বিডিও অফিসের সামনে। স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই দর্শক বন্ধুরা, সেখানে কল করে নেবেন, আমরা আপনাকে কিন্তু গাইড করে দিতে পারবো। নমস্কার স্যার।